বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কর্তৃক আয়োজিত গত ৫ই অগস্টের যেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি জনাব শামসুজ্জামান দুদু, উপস্থিত আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ, নাগরিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আজকে যেই কারণে আমরা এখানে সমবেত হয়েছি, সেই ৫ই অগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বে খুনি হাসিনা পেটোয়া লীগের গুলিতে যারা নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। গত ১৫ বছর খুনি হাসিনা, শেখ হাসিনার স্বৈরাচারী ফেসিবাদী সরকারের কারণে ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অনেক ব্যক্তিকে গুম করা হয়েছে। আমাদের এখানকার আজকের প্রধান অতিথি সহ হাজার হাজার নেতা কর্মীরা মিথ্যা ও বানোয়াট মামলায় আসামি হয়ে কারাগারে মানবতর জীবন কাটিয়েছে। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীরা আদালতের বারান্দায় প্রায় প্রতিদিন তারা হাজিরা দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান সহ হাজার হাজার নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা হয়েছে। গত ১৫ বছর এই ফেসিবাদী হাসিনা দুর্নীতি দুঃশাসনের কারণে দেশ অর্থনীতিতে পিছিয়ে গিয়েছিল, অর্থনীতি চলে গিয়েছিল খাদের কিনারায়। আল্লাহর রহমতে ৫ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা তার বোন সহ ভারতে পালিয়ে গিয়েছে। আজকের প্রধান অতিথি ৯০-এর গণ অভ্যুত্থানের একজন বীর সেনানী, তাদের নেতৃত্বে তাদের আন্দোলনে স্বৈরাচারের এরশাদের পতন হয়েছিল, কিন্তু এরশাদ পালিয়ে যায় নাই। তার জন্য আজ পর্যন্ত জাতীয় পার্টি নামে একটা দল আমরা শুনি, কিন্তু খুনি হাসিনা পালিয়ে যাওয়ার কারণে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে কিনা আমার সন্দেহ। আজকে দেশে ওই খুনি হাসিনা ভারত থেকে বিভিন্ন চক্রান্ত করছে। পার্বত্য চট্টগ্রামে হত্যাকাণ্ড, বায়তুল মোকাররম মসজিদে অপ্রীতিকর ঘটনা সহ বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, অনতি বিলম্বে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার করা, এমন বিচার করা যাতে আগামী দিনে কোনো ফেসিবাদী স্বৈরাচারী সরকার গঠন করার আগে শেখ হাসিনার এই বিচারটা তাদের মাথায় আসে, মনে আসে। আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু একটু বলবো যে দেশনায়ক তারেক রহমান যিনি বলেছেন যে আমরা একটা ফেসিবাদী সরকার থেকে আমরা বেরিয়ে এসেছি, কিন্তু বিজয় আসে নাই। বিজয় সেদিন আসবে যেদিন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যে গত 15 বছর ভোটের অধিকার হারিয়েছে, সেই ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে যেদিন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেদিনই বিজয় আসবে। আমার বিশ্বাস, জনগণের ভোট দেওয়ার সুযোগ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2/3 আসন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে। আপনার আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা, আপনার নেতা, দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে দেশে নতুন উন্নয়ন অগ্রগতি, যেটি শহীদ জিয়ার যেই 19 দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।